আমার ড্রাগন ফলের গাছে এই প্রথম কলি এসেছে, ভীষণ এক্সাইটেড আমি। সন্ধ্যার পর থেকে ফুলটা ফুটতে শুরু করবে। এদিকে আকাশ খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। গুড়ি গুড়ি বৃষ্টিতে খুব একটা ক্ষতি নেই, তবে জোরে বৃষ্টি হলে পলিথিন দিয়ে কলিটিকে ঢেকে দেওয়া ভালো। আর যখন ফুলটা পরিপূর্ণভাবে ফুটে যাবে, সেটাও প্রায় রাত নটার দিকে, ঠিক সেই সময় ব্যাগটি খুলে পরাগায়ন করে দিতে হবে। এই ফুলটি ফুটবার সময় বৃষ্টি হচ্ছিল, তবে তা হালকা, তাই ঢেকে দেবার প্রয়োজন পড়েনি। এক রাতে জীবন নিয়ে এই ফুল ফোটে, অর্থাৎ রাতে ফোটে, সকাল হলেই বুঝে যায়। রাতের বেলা মৌমাছি প্রজাপতি থাকে না, তাই আমরা যদি পরাগায়ন করে দিই তাহলে ভালো হয়। এটা করতে পারেন তুলি অথবা কটন বাড দিয়ে, তবে হাত পরিষ্কার থাকলে আঙ্গুল দিয়েও পরাগায়ন করানো যায়। পরাগ সংগ্রহ করে গর্ভমুণ্ডের উপরে দিতে হয়। এভাবে পরাগায়ন করে দিলে ফল বড় হবে। আর ফুলকে ফল থেকে অবশ্যই আলাদা করতে হয়, তা না হলে ফুল পচে ফলটিকে নষ্ট করে ফেলতে পারে। তবে এটা দুই তিন দিনের মধ্যে করতে যাবেন না, এতে ফলটি নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে, যেমনটি আমি করেছিলাম। ভাগ্য ভালো ছিল বলে ফলটি নষ্ট হয়নি। ফুলটিকে আলাদা করতে হবে চার থেকে পাঁচ দিন পর।